কোটা আন্দোলনকে ঘিরে আবারও উত্তাল বাংলাদেশ, বিক্ষোভ সহিংসতা ছড়িয়ে পড়েছে সারা দেশে। এরই মধ্যে ছাত্র সমন্বয়কের যারা মানে কোটা সমন্বয়ক যারা রয়েছেন তাদের মধ্যে আজকে ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশে এক দফা দাবি। তাদের যে নয় দফা দাবি ছিল সেটির পরিবর্তে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন তাদের এক দফা দাবি, সেটি হচ্ছে সরকার পতন। ছাত্র আন্দোলন এখন কোটা সংস্কারের যে দাবি ছিল সেটি সরকার পতনের দাবিতে নিয়ে এসেছে তারা, এবং তারা বলছে বাংলাদেশে শিক্ষার্থীদের উপর অন্যায়ভাবে আক্রমণ করা হয়েছে, পুলিশ বাহিনী দিয়ে হত্যা করা হয়েছে, এসব দাবি করে তারা সরকারের পতন দাবি করছেন এখন। এছাড়াও বলা হয়েছে আগামীকাল রবিবার থেকে তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। আজকের এই শহীদ মিনারে শিক্ষার্থীদের পাশাপাশি হাজারো জনতা অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে আরেক অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ জানিয়েছেন এই অসহযোগ আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে আগামীকাল থেকে। এ সময়ে শুধু বাংলাদেশে জরুরি পরিষেবা, হাসপাতাল, ওষুধের দোকান, জরুরি পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন ছাড়া আর কোনো কিছুই চলবে না। বৈষম্য ছাত্র আন্দোলনের এই নেতা আরও বলেন, বাংলাদেশে কোনো নাগরিক কোনো কর খাজনা দিবে না, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবে না। সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত, কলকারখানা বন্ধ থাকবে, কেউ অফিসে যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবে না, কোনো ধরনের সভা, সেমিনার আয়োজন বর্জন করবে। এ ধরনের নানা ঘোষণা দিয়েছেন কালকে থেকে এবং এই অসহযোগ আন্দোলনে। এছাড়াও আরও বলা হয়েছে বাংলাদেশে কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবে না, কোনো গণপরিবহন চলাচল করবে না। আসিফ আরও বলেন, যারা আমলা রয়েছেন তারা সচিবালয়ে যাবে না, জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। এই ধরনের নানা কথা এই সমন্বয়কের বক্তব্য থেকে উঠে এসেছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই জানানো হয়েছে যারা ছাত্র আন্দোলনে এখনও মাঠে রয়েছেন তাদেরকে ঘরে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এসব তথ্য বলেছেন। এছাড়াও তারা বলেছেন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে এই অসহযোগ আন্দোলনের সময়। আপনারা জানেন বাংলাদেশে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে সহিংসতা তৈরি হয়েছে। এছাড়াও এই সহিংসতা পুরো জুলাই মাস ধরেই চলছে। এখন পর্যন্ত প্রায় দুইশোরও বেশি মানুষ মারা গিয়েছে, এর মধ্যে রয়েছেন শিক্ষার্থী অনেক বেশি। বাংলাদেশে যে সহিংসতা চলছে সেটি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশ এরই মধ্যে তাদের উদ্বেগের কথা জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক প্রতিষ্ঠান তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। এছাড়াও প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে, ছাত্রদের সাথে যে কোনো সময় তিনি বসতে চান, তবে সমন্বয়করা প্রধানমন্ত্রীর সাথে বসতে চাওয়ার যে বিষয়টি সেটি প্রত্যাখ্যান করেছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।